mamata banerjee কি 2026-এর নির্বাচনের আগে তার রাজনৈতিক জীবনের সবথেকে বড় ভুল, সবথেকে বড় ঐতিহাসিক ভুলটা গতকাল 21শে জুলাই তার প্রিয় শহীদ দিবসের অনুষ্ঠানে করে ফেললেন? এই প্রশ্নটা কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছে। দেখুন, এমনিতে কিন্তু 21শে জুলাই নিয়ে এই বাংলার যারা সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের সমস্ত রকমের আগ্রহ হারিয়ে গেছে। তার কারণ মূলত দুটো। এক, এই শহীদ দিবসে মারল সিপিএম, মরল কংগ্রেস, পালন করছে তৃণমূল আর গালাগাল দেয় বিজেপিকে। সুতরাং এটা যে কি জগা খিচুড়ি অনুষ্ঠান সেটা তারাই জানে। তার উপরে পাগলু ডান্স আর ডিম ভাত হিসেবে যা চলে সেটা মোচ্ছব ছাড়া এখানে শহীদ দিবসের শহীদ তর্পণের কতখানি হয় এই নিয়ে প্রশ্ন ওঠে। এটা তো সম্পূর্ণ চলে গেল যারা শিক্ষিত সাধারণ মানুষ তাদের প্রশ্ন। তার পাশাপাশি এই শহীদ দিবস যে কারণে হয়েছিল, যার নেতৃত্বে হয়েছিল, সেই মনীষ গুপ্তকে যখন তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছিল এবং আদর করে বিধায়ক করে রাজ্যের মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছিল, পরবর্তীকালে সাংসদ করেছিল, তখনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল যে এখানে সত্যি সত্যি শহীদ দিবসের কতটা কি হচ্ছে। কিন্তু যাই হোক, এই শহীদ দিবস বা 21শে জুলাইয়ের দিকে সকলেই তাকিয়ে থাকেন। বিশেষ করে আমরা যারা প্রতিনিয়ত রাজনীতি চর্চা করছি তাদের কাছে একটা বিষয় থাকে যে প্রত্যেক বছরই এইখান থেকে নেক্সট এক বছরের রাজনৈতিক এজেন্ডাটা কি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেট করে দেন। এবং এবছরের 21শে জুলাইটা আরও ইম্পর্টেন্ট ছিল এই কারণেই, কেননা 2026-এ নির্বাচন এবং একটা হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গে উঠে গেছে, সেটা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের বিসর্জন হতে পারে। বিজেপি যদি সত্যিই আন্তরিকভাবে লড়াই করে, বেশ কয়েকটা পয়েন্ট আছে সেখানে যদি তারা নাছোড় মনোভাব দেখায়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ 21শে জুলাই হওয়া উচিত। এবং সেটা তৃণমূল কংগ্রেস তো খুব ভালো করে বোঝে। সেই জন্য 2026-এর দিকে তাকিয়ে তিনি কি ন্যারেটিভ সেট করেন সেটার দিকে সকলেরই নজর ছিল। এবার এই যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য চালাচ্ছেন, 14 বছর অলরেডি হয়ে গেছে, যখন সামনেবার নির্বাচন হবে 15 বছর কমপ্লিট করবেন, একটা তীব্র অ্যান্টি ইনকামবেন্সি আছে এবং সেই অ্যান্টি ইনকামবেন্সির মধ্যে আরজিকর কাণ্ড, কসবা ল কলেজ, 26,000-এর চাকরি যাওয়া, ডিএ না দেওয়া, রাজ্যে শিল্প সংস্থান না হওয়া, সরকারি চাকরি অবলুপ্ত হয়ে যাওয়া এবং ওবিসি নিয়ে যেভাবে তুষ্টিকরণ চলছে, ধর্মীয় ব্যাপার, সমস্ত কিছু ইনভলভ হয়ে যাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অ্যাজ if কিচ্ছু ন্যারেটিভ সেট করা ছিল না। কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইটা জানেন, সুতরাং একটা ন্যারেটিভ তিনি সেট করতে চাইলেন। সেটা কি? সেটা হচ্ছে বাঙালি অস্মিতার একটা ন্যারেটিভ, যে চারিদিকে রোহিঙ্গা বাংলাদেশি ধরা পড়ছে, যারা এই পশ্চিমবঙ্গে এই মমতা সরকার 72টা চৌকির জায়গা বিএসএফ কে দেয়নি বলে অবাধে অনুপ্রবেশ হয়েছে এবং গোটা ভারতবর্ষ কার্যত বারুদের স্তূপে বসে আছে, সেই বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিতকরণ হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেটা বিজেপি শাসিত হোক অবিজেপি শাসিত হোক, এবং তাদেরকে ডিপোর্ট করার ব্যবস্থা করা হচ্ছে। আর এই জাল ভোটটা, এই জল ভোটটা যদি বেরিয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন সুনিশ্চিত।
সেই জন্য তিনি ব্যাপারটাকে বাঙালি বাংলা এই ন্যারেটিভে নিয়ে আসার চেষ্টা করলেন এবং বাংলা বাঙালির জন্য লড়াই হবে এই জায়গাটা তিনি এস্টাবলিশ করলেন। কিন্তু সেইটা করতে গিয়ে যে হারানো ভোট ব্যাংকটার অঙ্ক তিনি করছিলেন, সেটা কি তার থেকে আরো দূরে সরে গেল? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। কেন? তিনি বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে কথা বলছেন, তো তার মাঝখানে এই ছবিটা ভাইরাল হয়েছে। কি ছবি? যেখানে ওই 13 জন শহীদের নাম লেখা আছে। যে 13 জন শহীদের নাম যারা এই ডিম ভাত দিবসে 21শে জুলাই মোচ্ছব করতে আসেন, জিজ্ঞেস করুন 99% লোক এই 13 জন লোকের নাম বলতে পারবে না, যাদেরকে তর্পণ করার জন্য সো কল্ড তৃণমূল কংগ্রেস এই শহীদ দিবস নাকি পালন করছে। কিন্তু যারা এই তৃণমূল কর্মী সমর্থকরা যারা ছবি তুলেছেন, পিছনে যে পোস্টারটা রয়েছে, যে 13 জনের নাম লেখা রয়েছে, সেখানে বাংলা ভাষার কোনো রকম নাম ও নিশান দেখতে পাচ্ছেন। একদিকে ইংরেজিতে লেখা, একদিকে উর্দুতে লেখা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সার্বিকভাবে কাদের তুষ্টিকরণ করতে চাইছেন, এই বাঙালির নামে, বাংলা অস্মিতার নামে কাদেরকে সন্তুষ্ট করে ভোটটা জিততে চাইছেন, এই একটা পোস্টার থেকেই সমস্ত কিছু হয়ে যাচ্ছে। এবং তার পাশে সাইডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া আর একটা ওই পোস্টার দেখুন, সেখানেও যে ভাষাটা ব্যবহার করা হয়েছে সেটা বাংলা ভাষা। অর্থাৎ বাংলা এবং বাঙালি অস্মিতার জন্য তিনি লড়ছেন না, সবটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছেন। আর এখানেই তিনি সব থেকে বড় ধাক্কাটা খাবেন। কিভাবে সেটা একটু পরের ব্যাখ্যায় আসছি, তার আগে আরেকটা জিনিস আপনাদের দেখায়। গতকাল যারা বক্তা ছিলেন এই 21শে জুলাইয়ের মঞ্চে, সেখানে এই যে বাংলা বাঙালি এই নিয়ে লড়াই হবে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন, সেখানে বক্তাদের তালিকাটা একবার দেখুন। বক্তব্য শুরু করলেন সুব্রত বক্সী, বয়সের ভারে নুব্জ হয়ে গেছেন এবং রাজ্য সভাপতি হিসেবে তাকে সভাপতি হিসেবে বরণ করে নেওয়া হলো। তারপর এলেন মমতা বালা ঠাকুর, ঠিক আছে। তারপর এলেন বীরবাহা হাঁসদা, তিনি কিন্তু পুরোপুরি সাঁওতালি বা অলচিকি যে ভাষাটি রয়েছে সেই ভাষায় তিনি বক্তৃতা করলেন। এখন অনেকেই বলবেন যে বীরবাহা হাঁসদা তো এই বাংলারই মেয়ে, তাকে নিয়ে কেন প্রশ্ন তোলা হচ্ছে? প্রশ্ন তাকে নিয়ে তুলছি না, প্রশ্ন তুলছি তৃণমূল কংগ্রেস যে ন্যারেটিভটা সেট করতে চাইছে, বাংলা ভাষা নিয়ে কথা বলতে চাইছে, সেখানে সাঁওতালি ভাষা অলচিকি ভাষায় একজন বক্তৃতা করছে, সেখানে বাংলা কোথায় রয়েছে? তাও তো বীরবাহা হাঁসদা ঠিক আছে। এর পরের যে তিনজন বক্তৃতা করতে উঠলেন তাদের সঙ্গে বাংলার কি সম্পর্ক রয়েছে? সুস্মিতা দেব, আসামের তৃণমূল কংগ্রেসের কল্যাণে এখান থেকে রাজ্যসভার কোটায় তিনি সাংসদ হয়ে দিল্লি যাচ্ছেন, কিন্তু বাংলার বাঙালির জন্য তিনি কি করেছেন? এবং সেখানে তার মুখে বারবার বারবার আসামের কথা উঠে এলো। আসলে তৃণমূল কংগ্রেসকে জাতীয় দল হিসেবে তকমা টিকিয়ে রাখতে হবে, সেই জন্য অন্যান্য রাজ্যেও ভোট চাই, শুধু পশ্চিমবঙ্গের ভোট জিতলে হবে না। আর পশ্চিমবঙ্গের বাউন্ডারির বাইরে বেরোলে তৃণমূল ভোকাট্টা, বিগ জিরো। সেই জন্য এই সুস্মিতা দেবদের মতো ধান্দাবাজ নেতা নেত্রীদের তারা ধরে আনে এবং তাদেরকে বাংলা বাঙালির কোটায় রাজ্যসভার সাংসদ করে পাঠিয়ে দেয়।
এরপর এলেন কে? মুকুল সাংমা। পুরো বক্তৃতাটাই তিনি ইংরাজিতে করলেন। বাংলা বাঙালির সঙ্গে মুকুল সাংমার কি সম্পর্ক আছে? না ওই কংগ্রেস থেকে ভাঙিয়ে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের টিকিটে তিনি মোটামুটি মেঘালয়ে জিতেছেন, বিধায়ক হয়েছেন, তাকে বক্তৃতা দিতে দেওয়া হলো। তাতে বাংলা বাঙালির কি এসে গেল? বাঙালি অস্মিতার কোন জায়গাটা উঠে এলো? এরপর যে নামটি হলো, সেই নামটি তৃণমূল কংগ্রেসের যিনি ঘোষক ছিলেন সেই ইন্দ্রনীল সেন, রাজ্যের মন্ত্রী, তিনি অবধি ভালো করে জানেন না, চেনেন না। এবং বক্তৃতা যারা দিচ্ছিলেন, তার মানে যারা দেখছিলেন, তারা কেউই বলতে পারবেন না যদি নামটা না বলে দেওয়া হয়। তিনি হলেন ললিতেশ ত্রিপাঠী। কে ললিতেশ ত্রিপাঠী? না উত্তরপ্রদেশ থেকে অখিলেশ যাদবের দয়ায় এই ললিতেশ ত্রিপাঠীকে তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়তে দেওয়া হয়েছিল এবং সেই আসনে অখিলেশ যাদব কোনো প্রার্থী দেননি, তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছিলেন। ওই কিছুটা ভোট পাইয়ে দিয়ে যদি তৃণমূল কংগ্রেসকে জাতীয় দলের তকমা ফিরিয়ে দেওয়া যায়। তো সেই ললিতেশ ত্রিপাঠী এলেন এবং হিন্দিতে তার বক্তব্য রাখলেন। তার সঙ্গে বাংলা বাঙালির কি সম্পর্ক আছে? যদি বাংলা বাঙালির এত কিছু বড় ব্যাপার থাকে, এই ললিতেশ ত্রিপাঠী উত্তরপ্রদেশ থেকে কি একটা বড় ইউনিট নিয়ে আসতে পারলেন, যারা এসে বললেন যে এবার থেকে উত্তরপ্রদেশে হিন্দি নয়, ভোজপুরি নয়, আমরা বাংলাতেও কথা বলবো এবং উত্তরপ্রদেশেও যাতে বাংলায় কথা বলা হয় সেই জন্য আন্দোলন করব, এরকম কিছু দেখা গেল না? কিছু সেরকম নেই। এর পরের বক্তার নাম আমি হলুদ কালিতে একটু মার্ক করে রেখেছি, আপনারা হয়তো অবাক হবেন। ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড লেফটেন্যান্ট এবং তার মন্ত্রিসভায় রয়েছেন, কলকাতার মেয়র হয়ে রয়েছেন, একাধিক পদে রয়েছেন। ওই এক ব্যক্তি এক পদ অভিষেক ব্যানার্জি চালু করেছিলেন তৃণমূল কংগ্রেসের সোকল্ড সেনাপতি। এই ফিরহাদ হাকিমকে এসে সেসব জায়গায় সব থেমে যায়। তো যাই হোক, তার নামটা কেন আলাদা করে মার্ক করে রেখেছি? মার্ক করে রেখেছি এই কারণেই, বাংলায় আছেন দীর্ঘদিন ধরে, বাংলায় কথাবার্তা বলতে পারেন, সবই ঠিক আছে, কিন্তু কালকে যা বাংলা বলেছেন সে তো আবার আরো মারাত্মক। নানা ভাষা নানা অভিধান করে দিয়েছেন, আর তার সঙ্গে মদমোহন না মদন মোহন কি বলেছেন সেই নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং চলছে। তো এই ফিরহাদ হাকিম তো জন্মসূত্রে বিহারের বাসিন্দা, তার সঙ্গে বাংলার রুট কি সত্যিই আছে? এবং তিনি বাংলায় এই রাজনীতিটা করতে না পারলে বা এই সুবিধাটা না পেলে বাংলায় থাকতেন? এই প্রশ্নটাও অনেকে তুলতে শুরু করে দিয়েছেন। তারপর বক্তা হিসেবে এলেন অরূপ বিশ্বাস, ঠিক আছে, একজন বাঙালি, এবং বাই ডিফল্ট অভিষেক ব্যানার্জি এবং mamata banerjee. এবার অভিষেক ব্যানার্জির যে বক্তব্য, সেখানে আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এই কথাটা তিনি বললেন বিজেপিকে আক্রমণ করতে গিয়ে। তো এই কথাটা তো আমরা বারবার suvendu adhikari র মুখে শুনে অভ্যস্ত। তিনি বিরোধী দলনেতা হিসেবে যখনই একটা করে ঢোক গেলে তৃণমূল কংগ্রেস এই কথাটি ব্যবহার করেন। মানে তৃণমূল কংগ্রেসের স্লোগানের এতটাই অভাব হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এতটাই দৈন্যতা এসে গেছে যে মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari র স্লোগান চুরি করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের সো কল্ড সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই নিয়ে প্রশ্ন উঠল এবং শেষ পর্যন্ত উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার বক্তব্য শোনার জন্য তৃণমূল কংগ্রেস এবং অন্যান্যরাও তাকিয়েছিলেন যে তিনি কি বলেন, তার বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে। বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু খুব নড়বড়ে লেগেছে। যে জোশ নিয়ে তিনি বলেন, যে ভাবে করেন, তিনিও বুঝতে পারছেন বিপদটা ধেয়ে আসছে, সুতরাং সেই কনফিডেন্ট আমার অন্তত লাগেনি। যাই হোক, তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে কথা বললেন। বলার পর তিনি একটা অদ্ভুত কথা বললেন। তিনি বাংলার জন্য কি করছেন, কতখানি হিন্দুত্ববাদী হয়ে উঠেছেন, জগন্নাথ ধাম থেকে আরম্ভ করে অনেক কথা তিনি উচ্চারণ করলেন, দুর্গাঙ্গন করে দেবেন, সেসব বলতে বলতে হঠাৎ করে তিনি বললেন তিনি মুসলিমদের জন্য বুরিয়াল গ্রাউন্ড করে দিয়েছেন এবং হিন্দুদের জন্য বুরিয়াল গ্রাউন্ড করে দিয়েছেন। কোন হিন্দুকে মারা যাওয়ার পর কবর দিতে হয় আমার জানার খুবই আগ্রহ রইল। কোনোদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা ব্যাখ্যা দেন খুব ভালো লাগবে সেটা জানতে। মানে বলতে বলতে কোথায় চলে যাচ্ছেন এবং হিন্দু যে বা হিন্দুত্ব তার কাছে যে কোনো প্রায়োরিটি নেই, হিন্দুদের নিয়ে যা খুশি বলা যায়, তার আরেকটা প্রমাণ তিনি কালকে দিয়ে দিলেন। তো যাই হোক, এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতেই বক্তব্য শুরু করলেন। প্রথমে খতিয়ান দিলেন কি করেছেন না করেছেন এবং পরবর্তীকালে বুঝলেন যে এটা ঠিক জমছে না, এইভাবে ঠিক সভা জমাতে পারছেন না। তাই বললেন লিখিতভাবে এটা তিনি সব নেতাকর্মীদের দিয়ে দেবেন, যারা পাড়ায় পাড়ায় গিয়ে এটা নিয়ে 26-এর আগে প্রচার করবেন, সে খুব ভালো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুরু করার 10-12 মিনিটের মধ্যেই চলে গেলেন হিন্দিতে এবং টানা গড় গড় করে প্রায় 5 মিনিট ধরে তার অদ্ভুত কিম্ভূত খিচুড়ি মার্কা হিন্দি আমাদের শুনিয়ে গেলেন। তো বাংলা বাঙালির জন্য লড়াই করছেন, বাঙালি অস্মিতা নিয়ে কথা বলছেন, তার বক্তব্য হিন্দিতে কেন? এর আবার 5 মিনিটের মধ্যে আবারও তিনি বেশ কিছুক্ষণ হিন্দিতে চলে গেলেন এবং সেই জায়গা থেকে তিনি একটা কথা বলে দিলেন যে 2026-এর যে স্লোগান, 2026-এ জিততে গেলে তৃণমূল কংগ্রেস যে স্লোগান করবে বা যেটা তাদের মোটিভ হবে, যে যে পয়েন্টে তারা লড়বে, সেই ঘোষণাও তিনি কিন্তু করে দিলেন হিন্দিতে। তো বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে কথা হচ্ছে, সেখানে এত হিন্দির প্রাচুর্য কেন? ভয়টা কোথায় পাচ্ছেন, কোথায় মিশিয়ে দিচ্ছেন, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। এবং বলতে বলতে তিনি বললেন যে আবার জেলে থাকলে, আমরা জেলে থাকলেও আন্দোলন হবে, অর্থাৎ জেলে যাওয়ার ভয় কোথাও গিয়ে তিনি পেতে শুরু করে দিয়েছেন। এমনকি বিজেপি একটা ন্যারেটিভ নাকি সেট করে দিয়েছে যে যেদিনকে তৃণমূলের প্রোগ্রাম হয় সেদিনকে বিজেপি প্রোগ্রাম নিচ্ছে, তাই বিজেপির কোনো প্রোগ্রাম থাকলে এবার পাল্টা তৃণমূলও প্রোগ্রাম নেবে। এই 21শে জুলাইয়ের পাল্টা suvendu adhikari করে দিয়েছেন না উত্তরকন্যা অভিযান, সেটা খুব লেগেছে, ভাবতে পারেননি যে suvendu adhikari এই ডোজটা দেবেন। এবং শেষ পর্যন্ত বললেন বাংলা এবং বাঙালি নিয়ে তার দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে এবার থেকে প্রত্যেক শনিবার রবিবার ভোটের গণনা, রেজাল্ট বেরোনো অবধি কিন্তু এই আন্দোলনটা করতে হবে। অর্থাৎ বাকি সবকিছুর ধামাচাপা দিয়ে দাও, এই বাঙালি অস্মিতা বাংলা এইসব নিয়ে কথা বলো, এবং তাতে করে যদি ওই রোহিঙ্গা বাংলাদেশিদের বাঁচানো যায়, তাদের ভোটার তালিকায় রাখা যায়, সেই ব্যবস্থা করো, এবং তারপর ভোটে জিতে গেলে ভোটের রেজাল্ট অবধি করতে বলেছেন, তারপর আর এই জিনিসটার কোনো দরকার নেই, বাকি 5 বছর যেভাবে চলছে সেইভাবেই চালিয়ে দেবো, এই জায়গাটা তিনি বলতে গেলেন। এবার আপনারা বলবেন যে তো ঠিকই আছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ন্যারেটিভ সেট করেছেন এবং সো কল্ড যারা রাজনৈতিক বিশেষজ্ঞ আছেন তারা বলছেন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ন্যারেটিভটা সেট করে দিলেন, তারা সুনিশ্চিত তার উপরেই কিন্তু পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনটা হবে। এই যে বাকি যে ইস্যুগুলো বিজেপি তুলছে সেগুলো কোথাও আর হালে পানি পাবে না। তাহলে আমি কেন এত কথা বলছি? কথা বলছি এই কারণেই, দেখুন এই পশ্চিমবঙ্গের যদি আমরা ভোট ব্যাংকটাকে কয়েকটা পার্টে সেগ্রিগেট করি তাহলে এরকম দাঁড়াবে। প্রথমেই আসবে মুসলিম ভোট এবং হিন্দু ভোট, মুসলিম ভোট এক কাট্টা ভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, তারা কিছুতেই তৃণমূল কংগ্রেসের বাইরে দেবে না। তাদের একটাই এজেন্ডা, যে করে হোক বিজেপিকে হারাতে হবে। তাদের ভোটটা আমি প্রথমেই ছেড়ে দিলাম। এবার হিন্দু ভোট, হিন্দুদের ভোটটার মধ্যে আবার তিনটে ক্লাস রয়েছে। একটা ক্লাস রয়েছে যেটা হচ্ছে একদম আপার ক্লাস, একদম প্রচন্ড রকমের ধনবান শ্রেণী, বিজনেস টিজনেস করেন, সেই ক্লাসটা রয়েছে, দামি আবাসনে থাকেন বা দামি বাংলোতে থাকেন, তারা মূলত ভোট দিতেই বেরোন না। তাদের যে বিশাল পার্সেন্টেজটা রয়েছে সেই পার্সেন্টেজেরও একটা বিশাল অংশ তারা ভোট দিতেই যান না, এদের কথা ছেড়ে দিন। এবং এরা সো কল্ড কোনো পলিটিক্যাল পার্টির প্রতি অ্যালাইন হন না, যারা ক্ষমতায় আসেন তাদের তুষ্ট করে নিজেদের স্বার্থটা শুধু করে যান। আরেকটা পার্ট রয়েছে একদম লোয়ার ক্লাস, যারা এইসব রাজনৈতিক কচকাচালির মধ্যে বোঝেন না। তারা বাঙালি অস্মিতা হলো না হরিয়ানাতে কোনো বাঙালি শ্রমিক কোনো বাংলাদেশি ধরা পড়লো, অপারেশন সিঁদুর হলো না কি হলো, তারা কিচ্ছু আর না, তারা ওই 1000 টাকা 1200 টাকাতেই খুশি। তারা কোনো রকম ভাবনা চিন্তা করেন না। ডিম ভাত খেলে হাতে 300 টাকা পেলে ড্যাং ড্যাং করে এসে শহীদ তর্পণের নামে একদম খ্যামটা নাচ নেচে দিয়ে চলে যেতে পারেন, তাদের কথা বলছি না। তাহলে পড়ে রইল যে অংশটা, সেই অংশটাকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাটা বাড়িয়ে দিয়েছে। কালকে যে বডি ল্যাঙ্গুয়েজটা অনেকটা লুজ দেখিয়েছে, অনেকটা তিনি আউট অফ ফোকাস হয়ে গেছেন এই ক্লাসটার জন্যই, সেটা হচ্ছে শিক্ষিত মধ্যবিত্ত ক্লাস। এরা যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য 2026-এর আগে আরো বেশি কনসলিডেট করছেন, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং যেহেতু এরা বেরিয়ে যাচ্ছেন, যেহেতু এরা মুখ ফেরাচ্ছেন এবং যারা ভোট দেন না তারাও ভোটের ময়দানে নামবেন এবং ভোটটা দেবেন, সুনিশ্চিত করবেন যাতে তৃণমূলের বিরুদ্ধে ভোটটা পড়ে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। এবং সেই কারণেই এই প্যারাগজা খাওয়ানোর ব্যবস্থা করতে হচ্ছে, সেই কারণেই জগন্নাথ কালচারাল সেন্টারকে জগন্নাথ ধাম বলে চালাতে হচ্ছে, সেই কারণেই তাকে বলতে হচ্ছে তিনি শিবের মন্দিরের দিকে মাথা করে শোন, অর্থাৎ তিনি হিন্দুত্ববাদী, এই জায়গাটা জাগানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু কালকে যে কাণ্ড কারখানা করলেন তিনি, বিশেষ করে বাংলা বাঙালি অস্মিতার কথা বলছেন, সেটা হিন্দিতে, যেখানে পোস্টার রয়েছে সেখানে উর্দু ভাষায় লেখা হচ্ছে, এই ভোট ব্যাংক কি তার দিকে আসবে? বরং মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো নিয়ে কার্যত ল্যাজে গোবরে হয়ে গেছেন, তার উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। সেই জন্য তিনি একটা নতুন ন্যারেটিভ নিয়ে আসছেন এবং যেটা ইররিলিভেন্ট, এবং সেই ন্যারেটিভটার জন্য আলটিমেটলি বাংলা তথা ভারতবর্ষের ক্ষতি হচ্ছে, এটা কিন্তু এই শিক্ষিত মিডল ক্লাসের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে প্রোটেক্ট করতে চাইছেন, যাদেরকে বিজেপি রোহিঙ্গা বা বাংলাদেশি বলছে, সেই জায়গাটার কিন্তু এই মিডল ক্লাসটার কাছে যদি যান, তাদের কাছেও কিন্তু বিজেপির ভার্সানটাই অনেক বেশি বাস্তবসম্মত ঠেকছে। হ্যাঁ, কিছু মানুষ আছেন যারা ওই করে কমে পা খাওয়া লোক, যারা ধান্দাবাজ লোক, যারা তৃণমূল ক্ষমতায় থাকলে অনেক গুপিবাজি করতে পারবেন, তাদের কথা বলছি না, তাদের কোনো কিছুতেই সেগমেন্টটা চেঞ্জ হবে না, দরকার হলে পরিবারের লোকজনকে শাহজাহানের মতো লোকের কাছে পিঠে তৈরি করতে পাঠিয়ে দিতে পারে, এদের কথা আমি বলছি না। কিন্তু যারা সত্যি সত্যিই একটু সচেতন, একটু ভোট নিয়ে ভাবনা চিন্তা করেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ন্যারেটিভটা, সেই ন্যারেটিভটা কি একটুও একটুও তারা গ্রহণ করলেন? এখনো অবধি যতজনের সঙ্গে কথা বলেছি তারা বলেছেন না। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অন্য কোনো অস্ত্র নেই, বিজেপিকে আটকাবার কোনো জায়গা নেই, এবং এই জাল ভোটটা, এই রোহিঙ্গা এবং বাংলাদেশি ভোটটা সত্যি সত্যিই যদি বার হয়ে যায়, তাদেরকে সত্যিই যদি ডিপোর্ট করা যায়, ভরাডুবি হবে। এইটা বুঝে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত হচ্ছেন এবং চিৎকার করছেন। এই ছবিটা তাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর যত স্পষ্ট হয়ে যাচ্ছে তারা তত বেশি কনফিডেন্স পাচ্ছেন যে না, এবার ভোটটা দিলে, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটটা দিলে সেটা 2021-এর মতো জলে যাবে না এবং এই রাজ্যে পরিবর্তন, প্রকৃত পরিবর্তন করাটা সম্ভব হবে। ফলে যে ন্যারেটিভ সেটিং এর জন্য এত খরচ খরচা তৃণমূল কংগ্রেস কালকে করলো, সেটা কিন্তু কাজে লাগলো না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার পর সেটা কার্যত তৃণমূল কংগ্রেসের দিকে বুমেরাং হয়ে গেল। এই হাওয়াটাই কিন্তু পশ্চিমবঙ্গে আরো বেশি স্পষ্ট হয়ে গেল গতকালের পর। আপনাদের কি মনে হয়, সত্যি এই বাংলা বাঙালি অস্মিতা নিয়ে বাজিমাত করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি এইটা করে তিনি কাদেরকে প্রোটেক্ট করতে চাইছেন এবং তাতে বাংলা এবং ভারতবর্ষের ক্ষতি হচ্ছে, এই ন্যারেটিভটাই সাধারণ শিক্ষিত মানুষের কাছে আরো বেশি স্পষ্ট হয়ে গেল? কোন ভার্সানটা ঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।